বৃহস্পতিবার সন্ধে হঠাৎই কপালে গুরুতর চোট পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছুটা রক্তক্ষরণও হয় তার। বৃহস্পতিবার রাত ঠিক 8:15 নাগাদ তৃণমূল কংগ্রেস ফেসবুকে মুখ্যমন্ত্রীর একটি ছবি পোস্ট করে। সেই পোস্টে দেখা যায় তার কপালের মাঝখান থেকে গলগল করে রক্ত পড়ছে, নাকের উপরেও ক্ষতের দাগ রয়েছে। এমনকি হাসপাতালে নিয়ে যাওয়ার পরও দেখা যায় কপাল বেয়ে নেমে আসা রক্তের দাগ রয়ে গিয়েছে। বাড়িতে ওই দুর্ঘটনার পরপরই অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে হাসপাতালে নিয়ে যান। একই সঙ্গে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন তার পরিবারের বাকি কয়েকজন সদস্য। জানা গিয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার কপালে 4টে সেলাই পড়ে, রক্ত বন্ধ হয়। রক্তক্ষরণ বন্ধ হওয়ার পর চোট কতটা গভীর তা সম্পর্কে নিশ্চিত হতে বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোলজির বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে পরীক্ষার পর চিকিৎসকরা নিশ্চিত হন আঘাত গুরুতর নয়। এরপরে বাড়ি নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়। তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী।
She had a cerebral concussion and had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Initially, she was assessed by HOD neurosurgery, HOD medicine and cardiologist of our institute, and her vitals were stabilized. 3 stitches has been applied on forehead and 1 on nose, and required dressing was done. Investigations like ECG, echocardiogram, Doppler and CT scan etc. was done. Medical personnel have provided their opinion in this regards. She was advised to remain admitted for observation, but she preferred to go home. She will continue to be under close watch and will continue to have the treatment as per advice of the team of doctors.
এদিন মমতার সর্বক্ষণের সঙ্গী ছিলেন অভিষেক। হাসপাতালে ছিলেন দলের সমস্ত শীর্ষ নেতা। গত 3 বছরে এই নিয়ে চারবার গুরুতর চোট পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 সালে 10ই মার্চ নন্দীগ্রামে প্রচারে গিয়ে ডান পায়ে চোট পেয়েছিলেন মুখ্যমন্ত্রী। প্রায় 1.5 মাস তার পায়ে প্লাস্টার ছিল। এরপর পঞ্চায়েত ভোটের আগে উত্তরবঙ্গে গিয়ে তার হেলিকপ্টার দুর্যোগের কবলে পড়ে। জরুরি অবতরণের সময় তার কোমরে ও পায়ে চোট লাগে। গত 24শে জানুয়ারি বর্ধমানে প্রশাসনিক সভা করতে গিয়ে ফের মাথায় চোট পান মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর আবার এদিন অর্থাৎ 14ই মার্চ মাথায় গুরুতর চোট পেলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার ফের তার শারীরিক পরীক্ষা করা হবে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.